হ্যালো বন্ধুরা, তোমাদের প্রত্যেককে seema's daily vlog চ্যানেলে স্বাগত জানাই। তো এই ভিডিওটা একটু লেন্দি হবে, কারণ পুজোতে কি কি শপিং করেছি সবই যখন তোমাদের সাথে শেয়ার করি, তখন পুজোতে কি কি শপিং করলাম সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো চলো, ভিডিওটা একটু লেন্দি হবে, কিন্তু পুরো ভিডিওটা প্রত্যেকে দেখো। তো প্রথমে শুরু করছি আমার ছেলেকে দিয়ে কি কি কিনেছি ওর জন্য। তো ওর জন্য প্রথমেই নিয়েছি হচ্ছে একটা দেখো শার্ট আর প্যান্ট, ঠিক আছে। এই যে এইরকম শার্টটা আর এই গ্রিন গ্রিন কালারের প্যান্টটা, জিন্স প্যান্ট। তো এটা হলো একটা নাম্বার 1 হলো। তারপর বলি একটা, এই যে ওর জন্য নিয়েছি jeans pant, single jeans pant. এই দেখো, এই যে ওর জন্য নিয়েছি একটা জিন্স প্যান্ট ছেলের জন্য, এটা হলো ওর নাম্বার 2। তারপর বলি এই জিন্স প্যান্টটার সঙ্গে এই শার্টটা পরবে। এটা একটা প্লেন শার্ট আছে, কলকাতা বাজার থেকে নিয়েছিলাম এটা, আসানসোলের কলকাতা বাজার থেকে। তো এটা একটা শার্ট আছে। তারপর চলে যাই নেক্সট নাম্বার 3 হচ্ছে এই যে একটা প্যান্ট আছে, 3 কোয়ার্টার প্যান্ট, 3 কোয়ার্টার প্যান্ট, তার সঙ্গে একটা শার্ট, ঠিক আছে। এটা হচ্ছে নাম্বার 3 ছেলের। তারপর চলে আসি একটা টি শার্ট, এ দেখো একটা টি শার্ট আছে ছেলের জন্য, এটা একটা টি শার্ট নিয়েছি। আর এটা ওর নিয়েছি বলতে এটা ওর মনি দিয়েছিল, মানে আগে কিছুদিন আগে এসেছিল আমার দিদি, মনি বলে ওকে, তো ও দিয়েছে। আর এটাও ও দিয়েছে, আমার দিদিই দিয়েছে। এটা হচ্ছে জামা আর প্যান্টের একটা সেট, ঠিক আছে। এটাও কলকাতা বাজার থেকেই নিয়ে এসেছিল। তো এনে অনেকদিন আগেই দিয়েছিল, কিন্তু আমার পরানো হয়নি, আছেই আর কি নতুন থেকেই, তো সেই কারণে রেখেই দিয়েছি। তো এই হলো ছেলের, এতগুলো ছেলে নিয়েছে। এরপর চলে আসছি আমি আমারটাতে। আমি প্রথমেই শুরু করছি জিন্স দিয়ে। এ দেখো একটা জিন্স নিয়েছি, একদম নতুন, ঠিক আছে। একটা জিন্স নিয়েছি, আর এই জিন্সের সাথে নিয়েছি হচ্ছে টপগুলো দেখিয়ে দিই তোমাদেরকে। এই দেখো এটা একটা টপ নিয়েছি, ঠিক আছে। এটা একটা টপ হলো, আর এটা একটা টপ নিয়েছি, এটা কলকাতা বাজার থেকে নিয়েছি আসানসোলে। এই একটা টপ নিয়েছি, আর একটা টি শার্ট নিয়েছি, এমনি প্লেন টি শার্ট। এই দেখো একটা প্লেন গোল গলা প্লেন টি শার্ট, ঠিক আছে। এটা হলো জিন্সের সাথে। এরপর চলে আসি কুর্তিতে, ঠিক আছে। এই বছর এই কুর্তিটা উঠেছে, তো সেই কারণে আমি একটা প্রথমেই নিয়ে নিয়েছি। এই যে এই হোয়াইটের সঙ্গে চিকনকারির কাজ আছে, এই কুর্তিটা উঠেছে, তো এটা নিয়েই নিলাম। তারপর এটা নিয়েছি কলকাতা বাজার থেকে, এই কুর্তিটা নিয়েছি কলকাতা বাজার থেকে, আসানসোলের। এটা কেমন লাগছে অবশ্যই কিন্তু প্রত্যেকে কমেন্ট করে জানিও আমার ড্রেসগুলো কেমন হয়েছে। এই একটা কুর্তি চলে আসি নেক্সট। এটা হচ্ছে ফ্রক আছে, ফ্রক কুর্তি আছে, পুরোটা আর খুলছি না আমি, ঠিক আছে, এরকম আছে পুরোটা ফ্রক কুর্তি। তারপর এটা আছে আর একটা কুর্তি, যেটা হচ্ছে প্যান্ট আর কুর্তি সেট, যেগুলো এখন বেরিয়েছে দেখবে প্রত্যেকেই পরছে। তো এই যে প্যান্ট আর এই যে কুর্তিটা সেট, ঠিক আছে, এটা এই হলো কুর্তি। এরপর আসি শাড়িতে। প্রথমেই আসি শাড়িতে, একটা লাল সাদা শাড়ি নিয়ে, এটা এবছর নিয়েছি লাল সাদা শাড়িটা। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও প্রত্যেকে। আচ্ছা, লাল সাদা একটা শাড়ি হলো। তারপর আসি নেক্সট শাড়ি, যেটা হচ্ছে বাঙালির সব থেকে প্রিয় তাঁত। এই দেখো, এই তাঁতটা নিয়েছি, এটা একটা তাঁত। তারপর আসি একটা সিল্ক, এটা হচ্ছে একটা সিল্ক শাড়ি, এইরকম পুরো বডিটাই এই রকম আছে শাড়িটা এটা। তারপর চলে আসছি একটা শিফন, এই দেখো, এটা ব্লাউজ পিসগুলো কাটানো হয়ে গেছে, শিফন তো খুবই একদম মানে ঝরে পড়ে যায় গায়ের থেকে। এটা বডি নয়, এটা আঁচলা, বডি হচ্ছে এই টাইপ আছে। হ্যাঁ, এই যে বডি এরকম প্লেন হবে বডিটা, আর পাড়ে এরকম কাজ আছে। এটা হচ্ছে একটা শিফন। আর একটা নিয়েছি যেটা হচ্ছে একদম হ্যান্ডলুম হ্যান্ড প্রিন্টের, এই যে এই রকম হচ্ছে। এটা হচ্ছে আঁচলাটা, পুরো বডিতে এই রকম কাজ আছে, একটা করে পাতা, আর এই রকম হচ্ছে আঁচলটা, এই রকম ইয়েলো কালারের, ঠিক আছে। তো কেমন লাগছে শাড়িটা অবশ্যই কমেন্ট করে জানিও। আচ্ছা, শাড়ি হয়ে গেল। এরপর নেক্সট আসছি, নিয়েছি যেটা, সেটা হচ্ছে একটা গ্রাউন্ড নিয়েছি এবছর আমি। তো গ্রাউন্ডটা তোমাদেরকে অবশ্যই দেখাবো, তো কেমন লাগছে গ্রাউন্ডটা কিন্তু প্রত্যেকে বলবে। এই যে এই হয়ে গেল গ্রাউন্ডটা, ফোনে কেমন বোঝা যাচ্ছে বুঝতে পারছি না। এই হচ্ছে গ্রাউন্ডটা, স্লিপলেসই রেখেছি কারণ স্লিপলেসই পরবো। এই হলো পুরো গ্রাউন্ডটাতে এরকম কাজ রয়েছে, এই হলো গ্রাউন্ডটা, ঠিক আছে। তারপর চলে আসি, একটা ক্রপ টপ নিয়েছি। তো ক্রপ টপটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। ক্রপ টপের ব্লাউজটা হয়ে গেল এইটা, আর ক্রপ টপের প্যান্টটা হয়ে গেল এইটা, দেখাই। এই যে এটা হচ্ছে ক্রপ টপের প্যান্টটা, প্যান্টের নিচটা এইরকম কাজ আছে হালকা করে, আর তার সঙ্গে আছে একটা জ্যাকেট।
ক্রপ টপটা এবছর উঠেছে, তো সেই কারণে আমি নিয়েই নিলাম। এই দেখো, এরকম হচ্ছে জ্যাকেট। পরে তো তোমরা অবশ্যই ছবি দেখতেই পাবে প্রত্যেকটা। আর হ্যাঁ বলি, বরের কিছু দেখালাম না এই কারণে, কারণ বর বেশি দেখনদারি পছন্দ করেন না, তো সেই কারণে আর কি বরেরটা দেখালাম না, ঠিক আছে। বর নিয়েছে হচ্ছে দুটো জিন্স, দুটো শার্ট আর সঙ্গে টি শার্ট। তো এইগুলো বর নিয়েছে, বরেরগুলো বর বললো আমারগুলো দেখাতে হবে না, তো সেই কারণে বরেরগুলো দেখালাম না। ভিডিওটা একটু লেন্দি হয়ে গেল। তোমরা হ্যাঁ, ব্লাউজগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে নিই একবার, ব্লাউজগুলো কেমন ধরনের নিয়েছি। ব্লাউজগুলো প্রত্যেকটা প্লেনই নিয়েছি। তো এটা এবছর উঠেছে, পিঠটা এরকম ভি টাইপের, এই যে পিঠটা ভি, ওই শাড়িগুলোর সাথে ম্যাচিং করেই নিয়েছি। পিঠটা ভি, হাতে কাজ, বডিতে কাজ। আর এটা একটা স্কাই কালারের আর একটা পিঙ্ক কালারের নিয়েছি। এই দেখো হোল বডি কাজ আছে, হাতেও কাজ আছে, পিঠে এইরকম কাজ আছে। আর একটা যেটা হচ্ছে এই যে হাতে কাজ, পিঠে কাজ, এইরকম পিঙ্ক কালারের। আর একটা নিয়েছি লাল সাদা শাড়িটার সাথে পরার জন্য, এই যে লাল সাদা শিউলি ফুলের, ঠিক আছে। এই যে লাল সাদার ব্লাউজটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু প্রত্যেকে কমেন্ট করে জানিও।